শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের উদ্যোগে পশ্চিম জেলার বিভিন্ন বাজারের ব্যবসায়ী, কনজিউমার ক্লাবের মেম্বার, মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও রেশন শপ ডিলারদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, খাদ্য দপ্তরের অধিকর্তা, পশ্চিম জেলার বিভিন্ন মহকুমার শাসক সহ অন্যান্য আধিকারিকরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, খাদ্য দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রতিটি জেলায় জেলার সকল বাজারের ব্যবসায়ী ও রেশন শপ ডিলারদের নিয়ে জেলাভিত্তিক আলোচনা সভা করা হবে। সেই মোতাবেক এই দিন পশ্চিম জেলা ভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
যে আটটি জেলায় আমাদের রাজ্যে প্রতিটি জেলায় আমাদের মহকুমা শাসক যারা রয়েছেন, এসডিএমরা, এসডিসিরা, প্রতিটি জেলাতে যতগুলো বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং আমাদের যারা বাজার থেকে সঙ্গে যাদের যুক্ত বেশি মানুষের পিডিএস সিস্টেমে, মানে রেশন শপ ডিলাররা, তাদেরকে নিয়ে জেলাভিত্তিক আমরা সেমিনার করব এবং আলোচনা সভা বা মতবিনিময় সংগঠিত করব। আজ থেকে আমরা সূচনা করলাম পশ্চিম জেলাভিত্তিক, তারপরে আমরা সিপাহীজলা, উদয়পুর বিভিন্ন জায়গায় আমরা করব, আটটি জেলায় করব। মুদ্রা কথা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য সামগ্রী আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার চেষ্টা করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.